দিব্য আনন্দ চ্যানেলের সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। দু হাজার চব্বিশ সাল আসতে চলেছে। কি বলছে আপনাদের গ্রহ নক্ষত্ররা? কিভাবে চললে আপনারা জীবনে সাফল্য অর্জন করতে পারবেন, একটু ভালো থাকবেন, কোথায় কোথায় সাবধান হওয়া খুবই প্রয়োজন, আসুন একটু জেনে নিই। তুলা রাশি দু হাজার চব্বিশ। আপনাদের পঞ্চমে শনির অবস্থান, দ্বিতীয়, সপ্তমে এবং একাদশে সারা বছর শনির প্রভাব থাকবে। তাই যদি পূর্ণ সততা, দক্ষতা ও পরিশ্রমকে পাথেয় করে নিষ্ঠার সাথে কর্ম করেন, তাহলে সাফল্য ও অর্থ দুই দিক দিয়েই সাফল্য আসবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম স্থানে থাকবে। পয়লা মে দু হাজার চব্বিশ পর্যন্ত আপনার স্বাস্থ্য, সাফল্য, উপার্জন সব কিছুই বৃদ্ধি পাবে ও জীবনে পজিটিভিটি বাড়বে। কিন্তু পয়লা মে দু হাজার চব্বিশের পরে বৃহস্পতি অষ্টমে অবস্থান করবেন। এই অবস্থানটি বিশেষ শুভ নয়, তাই ব্যয় ও সমস্যা বাড়বে। বৃহস্পতির অষ্টমে অবস্থান ব্যয় বৃদ্ধি করবে এবং আপনাদের মানসিক চাপ পারস্পরিকভাবে বাড়বে। এরপরে ষষ্ঠ স্থানে রাহুর অবস্থান আপনাদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগের দিকটিকে প্রকাশ্যে আনবে, যা ক্ষণস্থায়ী হবে, কিন্তু মানসিক চাপ চাপান্তর আরও বৃদ্ধি পাবে। তাই শারীরিক সুস্থতার সাথে সাথে মানসিক স্বাস্থ্য নিয়ে বেশি করে ভাবার ও মানসিক ভারসাম্য বজায় রাখার খুবই প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে। আপনাদের এই সময় ব্যবহারিক সৌম্যতার প্রতি বিশেষ দৃষ্টি দিন। মার্চ মাসে কর্মক্ষেত্রে চাপ বাড়বে, কিছুটা প্রতিকূলতার সাথে কাজ করতে হবে। এই বছরের শেষের দিকটাও কর্মবিষয়ের দিকে চ্যালেঞ্জ থাকবে, তাই আগে থেকেই প্ল্যানিং করে কাজ করুন, যাতে চাপ কম হয় আর প্রতিকূল অবস্থাকে সামলাতে পারেন। বছরের শুরুতে বৈবাহিক সম্পর্ক ও জীবন বেশ অনুকূল থাকবে।
জীবন সঙ্গীর সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। তবে পয়লা মে দু হাজার চব্বিশের পরে জীবন সঙ্গীর সাথে ছোট বড় নানা বিষয় নিয়ে সামান্য মনোমালিন্য হতে পারে। প্রেমের সম্পর্কে পরীক্ষা দিতে হতে পারে। অনেক দিন যারা অপেক্ষা করছেন তাদের বিবাহ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য বছরটি বেশ চ্যালেঞ্জের। যত বেশি হার্ডওয়ার্ক তত বেশি সাফল্য। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের সাফল্য পেতে অতি পরিশ্রম করতে হবে। সততার সাথে পরিশ্রম করতে পারলে সাফল্য লাভের আশা বৃদ্ধি পাবে। এই বছর একটি বিশেষ দিকে আপনাদের নজর দিতে হবে, তা হলো আপনাদের ইনভেস্টমেন্টের দিকটি। খুবই সতর্ক হয়ে ইনভেস্টমেন্ট করবেন। এই বছর নিজেকে পজিটিভ রাখতে এবং প্রতিকূল পরিস্থিতির সাথে ভালোভাবে লড়াই করার জন্য প্রতিদিন ধ্যান করুন। নিজেদের মন ও শরীরের ভারসাম্য ও সুস্থতা বজায় রাখতে ক্যারাটে, জুডো, যোগব্যায়াম বা নিজের পছন্দের কোনো খেলায় অংশগ্রহণ করুন। চণ্ডীপাঠ শুনুন বা চণ্ডীপাঠ করুন। খুব প্রয়োজনে দুর্গা কবচ ধারণ করুন। ঈশ্বরের আশীর্বাদে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। প্রতিকূল পরিস্থিতি ওভারকাম করে সাফল্যময়, আনন্দময় জীবনের দিকে আপনারা এগিয়ে যান। এই শুভ ভাবনাকে সঙ্গে নিয়েই আজকে বিদায় নিচ্ছি। নমস্কার।